আমরা ভাই কেরানীগঞ্জ থেকে আসছি, সুবাড্ডা ইউনিয়নের সুবাড্ডা থেকে আসছি।
মেলায় কি প্রথম এসেছেন এই পূর্বাচল হওয়ার পরে?
হ্যাঁ, এই বছরের আজকে প্রথম আসছি।
পূর্বাচলে এর আগে এসেছেন?
না না, পূর্বাচলের আগে কখনো আসি নাই, আমি দেশের বাইরে ছিলাম তো আসা হয় নাই।
কেমন দেখলেন মেলা?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আগে যে আপনার ইয়েতে ছিল আগারগাঁয়ে, এখন এই পূর্বাচল হওয়াতে এই দুইটা পার্থক্য কি দেখলেন?
এটা আসলে ডিসিপ্লিন এর ক্ষেত্রে অনেক ভালো হয়েছে, কারণ ওইখানে তো কোনো ডিসিপ্লিন ছিল না, এখানে সুন্দর একটা স্টল, সবকিছু মোটামুটি ঠিক আছে, কিন্তু যাতায়াতের ক্ষেত্রে অনেক কষ্ট।
টিকিটের প্রাইস কত?
টিকিট 40 টাকা করে। হ্যাঁ, টিকিট 50 টাকা করে।
50 টাকা টিকিট দাম বেশি নাকি?
টিকিট, হ্যাঁ, টিকিটের দামটা তুলনামূলকভাবে একটু বেশি, কারণ বাচ্চাদেরও ছোটদেরও টিকিটের টাকা নেওয়া হইতাছে, তো হিসেবে 50 টাকা অনেক বেশি হয়ে যায়। 30 টাকা হইলে মনে হয় ভালো হইতো।
কেমন পান অফার, কেমন পান?
ডিসকাউন্ট বলতে আসলে এই বছরের মেলায় যেরকম শুনতেছি বা দেখতেছি, অনেকে বলতেছে যে গুলিস্তানের পণ্য আনা হয়েছে, এখন মানের হিসাবে মনে হয় অনেকটা ঠিক হয় নাই।
আচ্ছা, আর আপনার মেলায় এবার এসে আপনার কাছে কোন জিনিসটা বেশি ভালো লাগলো?
মেলায় এখনো ওরকম ভাবে ঘুরা দেখা হয় নাই, কিন্তু মোটামুটি দেশি পণ্যই মনে হয় ভালো। হ্যাঁ, দেশি প্রোডাক্ট গুলাই ভালো বাইরের প্রোডাক্টের চাইতে।
খুবই ভালো মনে হচ্ছে। আর আর আপনার কাছে বেশি মনে হচ্ছে খারাপ মনে হচ্ছে কি, কোন জিনিসটা হলে মেলাটা আরেকটু ভালো হইতো বলে মনে করেন?
আমার আমার ব্যক্তিগত মতামত, মেলাটা আর একটু জমজমাট হইতো, যেরকম বাহিরের একটা স্টল মনে হয় আছে তুরস্কের খাবারের, এরকম যদি একটু কিছু ব্যতিক্রমী কিছু করা যাইতো, যেমন উন্নত বিশ্বের অনেকগুলা স্টল আছে, চায়নার আছে, ইন্ডিয়ার আছে, যেমন ওই সমস্ত জায়গায় খাবারের যে ইগুলা আছে ফাস্টফুড গুলা, ওগুলা যদি স্টল একটু বাড়ানো যাইতো তাহলে মনে হয় মেলার চাহিদাটা আর একটু ভালো হইতো।
আর বিশেষ আপনি আরেকটা খাবারের কথা বললেন যে আমাদের যেটাকে প্রসাধনী বলি অথবা আমাদের কেনাকাটার জন্য জামা কাপড় থেকে শুরু করে যে শাড়ি, এই দোকানগুলি কেমন মনে হচ্ছে? এগুলো কি বিদেশি শোরুম হলে কি ভালো হতো মনে করছেন?
আসলে জামা কাপড়ের ব্যাপারে দেশি শোরুম গুলারে আরেকটু বেশি ফুটায় তুললে আরো বেশি ভালো হইতো, কারণ আমাদের দেশের অনেক কিছুই আছে যেটা এখনো আমরা এই প্রজন্মের অনেকে জানি না। হ্যাঁ, এগুলারে আরেকটু তুলে ধরা, খাবারের আইটেম গুলার মধ্যে কিছু কিছু বাইরেরই দিলে ভালো হইতো।
বিনোদন কেন্দ্রগুলো দেখেছেন আপনারা?
না, ছোটদের জন্য আরো কিছু করা দরকার ছিল, ব্যতিক্রমী আরো কিছু করা দরকার ছিল, কারণ ছোটদের তো আমরা টিকিট নিতে নেওয়া হইতাছে, যদি টিকিট যেহেতু নেওয়া হইতাছে তো ছোটরা তো আর ওই কাপড় চোপড় খাবার দাবার তাদের তো আর এটার প্রতি ইন্টারেস্ট নাই, তারা একটু খেলাধুলা বা বিনোদনের জন্য যদি এটা আর একটু বাড়ানো হইতো মেলা কেন্দ্রিক, তাহলে আরো মনে হয় মেলার চাহিদাটা আরো ব্যতিক্রম হইতো, সুন্দর হইতো।
আপনি চলে আসছেন চিন্তা করে।
আমি ওই কুকারেজ আইটেমের মধ্যে কিছু কিনতে আসছি, কিন্তু আমার কাছে মনে হইতাছে প্রাইসটা অনেক বেশি। ভাবিকে নিয়ে আসছি, প্লাস সাথে দুইজন বন্ধু আছে এবং ছেলে আছে, কিন্তু ছোটদের আর কি বিনোদনের ব্যবস্থাটা খুবই খুবই সীমিত।